গতকালকে থেকে আজকে আবার এক লাফে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। আজকে যেমন ওমানের রিয়ালের রেট বেড়েছে, এমনিভাবে দুবাই বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, আরও বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো আগস্ট মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাছাড়া সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আলমানা, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু আরও বিভিন্ন এক্সচেঞ্জে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, গতকালকে থেকে ডলারের রেটটা বেড়েছে। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন একশত তেইশ টাকা একত্রিশ পয়সা। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়ষট্টি পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটাত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিরানব্বই পয়সা, মার্চেন্টেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা নব্বই পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনের একশত একাত্তর টাকা, রোমানিয়ার এক লো আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা বিশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা বিশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তেরো পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা দশ থেকে তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে তিনশো আটানব্বই টাকা তিরিশ পয়সা, কুয়েতের এআর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা, আল মুজাইনি, তারপরে জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশো আটানব্বই টাকা চব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশো তেইশ টাকা একত্রিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা পনেরো পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা পঁচিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা এরকম রেটটা পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা, তাহুল আল্লাহি থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, এসটিসি পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এনজেস ব্যাংকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা। তাছাড়া ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।